বললাম না, টিকটকাররা এসে সব জায়গায় পরিবেশ নষ্ট করবে। যে এরা এসে মূলত টিকটক করে, কারণ আমাদের আর্নিং আছে জাস্ট এই কারণে। তো ভালো ফলোয়ার কত রে?
22,000।
22,000। করলাম না টিকটকার, ও অরিজিনাল টিকটকার।
22K,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পারতেছেন, মানে শেষ বিকেলটা আমি এতটাই সুন্দর ভাই, মানে এখানে আসছি বন্ধু বান্ধব মিলা সবাই মিলা, তো আমার কাছে এতটাই সুন্দর লাগছে যা আপনাদের কাছে বলতে বোঝাইতে পারবো না। তো এখানে না আসলে, না দেখলে এবং আপনারা যদি এই জায়গার দৃশ্য ভালোভাবে না দেখেন কখনোই বুঝতে পারবেন না এখানে আমরা কি, মানে কত সুন্দর জায়গায়। আর যারা টিকটক করে, মূলত যারা টিকটক বানায় এবং তাদের হচ্ছে আলাদা হিসাব। আর আমার ওই সাইডে দেখেন এত বক, মানে অনেক প্রকার বক এখানে, অনেক পাখি, বিশেষ করে এতটাই ভালো লাগে। আর দেশে একবারে নদীর পানি কিন্তু শুকায়া যাচ্ছে সবকিছু। আর হয়তো মনে করবেন এই ভিডিওটা কিছুটা, আসলে এই ভিডিওটা শুধু জাস্ট আপনাদের কিছু কিছু দৃশ্য দেখানোর জন্য। এই যে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, একবারে অসাধারণ একটা লুক নিছে। মানে এই টাইমে ভাই ছবি আর তারপর ভিডিও, আমরা কিন্তু আমার বাসার কিন্তু কাছাকাছি এই জায়গাটা, মূলত আমরা এখানে প্রায় প্রায় ভিডিও বানাইতে আসি। আর এরা এই দেখ বললাম না, টিকটকাররা এসে সব জায়গায় পরিবেশ নষ্ট করবে। যে এরা এসে মূলত টিকটক করে। আর যাই হোক, ওর টিকটক আইডি ভাই, তোর টিকটক আইডি ফলোয়ার কত রে?
22,000।
22,000। করলাম না টিকটকার, ও অরিজিনাল টিকটকার ভাই।
22K,
ওর কথা আমি না বলি, ও টিকটক করেই, যেহেতু ওর কথা আমার বলার দরকার নাই। যা টিকটকের পাশাপাশি ফেসবুকেও ভিডিও বানায়। জাস্ট ওকে আমি নিয়ে আসার এই জায়গায় কারণ হচ্ছে, এই জায়গায় মানে বিকেলবেলা অতটা মানুষের সামনে নাচানাচি করতে পারে না, তাই আমার সাথে কয়েকটা ফানি ভিডিও বানাইলো, জাস্ট এতটুকুই। আর কেমন লাগছে লোকেশনটা সেটা তো অবশ্যই জানিয়ে দিবেন। আর বিকেল টাইমে কিন্তু এই জায়গায় আসলে বোঝা যায় কতটা সুন্দর। আর ফাইজলামি না, তোমাদের সাথে কিছু কথা বলি জাস্ট ফাইজলামি না।
আচ্ছা ঠিক আছে।
আসলে এই জায়গাটা বিকেল টাইমে কেমন লাগে ভাই, আপনি বলবেন?
খুবই খুবই ভালো লাগে, সুন্দর একটি পরিবেশ।
আমি কিন্তু আমার বন্ধুদেরকে দেখালাম জাস্ট, এখানে এই ভিডিওটা কিছু নাই, দেখার মতন কিছু নাই, তবে দেখার মতো একটা সৌন্দর্য আছে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে এই সুন্দর
পিছনে যে একটা ভিউ আছে, কঠিন একটা সুন্দর, খুবই একটি সুন্দর কঠিন ভিডিও।
মানে কঠিন একটা ভিউ, যা এখানে মানুষ সেলফিও তুলতে আসে। আমিও যেমন টিকটক বলি, ফেসবুকের ভিডিও বানাই, মানে এভরিথিং সব বানা যায়। কিন্তু আর একটা মজার কাহিনী হচ্ছে,
তোমার মতো পাগল যারা তারা এসে এখানে।
আর একটা মজার বিষয় হচ্ছে, বক টক যেগুলো আছে, মানে বনের পাখিগুলো, এগুলো দেখে ভাই এতটাই ভালো লাগে, কঠিন। যাই হোক, কেমন লাগছে জানি না, তো ভালো থাকবেন। আর টিকটকাররা bye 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 bye. টিকটকাররা ওদেরকে আমি সবসময় খেপাই খালি, ওদের টিকটক মানে ওরা খালি টিকটক আইডি বড় করার জন্যই ব্যস্ত। আর আমরা তো ভাই ফেসবুক আর ইউটিউবে ভিডিও ছাড়তে ব্যস্ত, কারণ আমাদের আর্নিং আছে জাস্ট এই কারণে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা যদি কখনো আসতে চান আমাদের এই কাছে, তো অবশ্যই আসবেন, দেখা হবে, কথা হবে, ফানি ভিডিও হবে একসাথে। আল্লাহ হাফেজ।